আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم। ومن الناس নুন নুন জবর নান ওয়াজিব গুন্না নুন আলিফ জবর না মাদার বাক লেফট টান সিন জেরসি মাই ইদগামের ওগুন্না মিম ইয়া জবর মাই ইয়া শিন জবর ইয়াশ মাই ইয়াশ রি র ইয়া রি মাদার বাক লেফট টান মাই ইয়াশ রি নাফ নুন ফা জবর নাফসা হু হুব হা বা পেশ হুব কলকলা বা সুকুন হুব তি গ পরিচিহ্ন মোটা চার লিফটান নাফ নাফ সা হুব তি গ আহ মারো মিম র জবর র মোটা মারো দ দ আলিফ জবর দ মাত্র বেকা লিফটান মারু দ তিল্লাহি লাম খারা জবর লাম এটা এটা কি চিকন চিকন লাম হবে কারণ জের আসছে তিল হবে না তিল্লাহি ওয়াল্লাহ এটা হচ্ছে লফজুল লাম জবর আসছে ওয়াল্লাহু র উ আ আ হামজা ওয়া পেশ উ মাত্র এক লিটার ফা দুই পেশ ফোব এখানে কি হবে এখানে বা আসছে কি কোনটা কি হবে তানউইনের পরে বা আসলে মিম দ্বারা বদল করে গুন্নার সাথে পড়তে হবে। এখানে মিম অলরেডি দেওয়া আছে, ঠিক আছে। তাহলে কি হবে ফা মিম দুই পেশ ফুম ফুম হ্যাঁ রৌ ফুম বিল বা লাম বিল বিল আইন জির এই চাপতে হবে ই বা ই বা বা আলিফ মাত্র এক লিফটান বিল ইবাদি। আমরা যখন ওয়াকফ করবো এখানে দালকে সুকুন দিলে কলকলা হয়ে যাবে আর এই বাকে তিন আলিফ অথবা পাঁচ আলিফ টানতে হবে বিল ইবাদ এখানে আইন চাপতে হবে রউফুম বিল ইবাদ। আমি আবার পড়ি ওয়ামিনান নাসি মান ইয়াশরি নাফসাহু ইবতিগা মারদাতিল্লাহি ওয়াল্লাহু রউফুম বিল ইবাদ। আমি টেনে পড়ি ومن الناس من يشري نفسه ابتغاء مرضات مرضات الله والله رؤوف بالعباد। صدق الله العظيم।